আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি অ্যাপ নিয়ে এসেছি আপনাদের কাছে, যেটির মাধ্যমে কিনা আপনারা চাইলে একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে 2000 টাকা ইনকাম করে নিতে পারবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই। তাই আজকে ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দিব আমি কিভাবে অ্যাকাউন্ট খুলেই সাথে সাথে 2000 টাকা ইনকাম করে নিয়েছি একদম ফ্রিতে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে আমার মেসেজ দেখার অ্যাপটা, মেসেজ দেখার অ্যাপ্লিকেশনটা, আপনারা ওখানে যদি ক্লিক করে দেন, আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাত্র 4 মিনিট আগে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাইমটা, মাত্র 4 মিনিট আগে আমি নগদের মাধ্যমে এখান থেকে টাকা রিসিভ করেছি একদম ফ্রিতে 2000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমি 2000 টাকা এখান থেকে ফ্রিতে পেয়ে গেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মানি রিসিভ বাই 2000 টাকা, তারপরে রেফারে আছে যে অ্যাকাউন্ট ওপেন, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সময়টাও দেখতে পাচ্ছেন, এখন বাজে উপরে যাইয়ে 4টা 51, আর এখন আর আমাকে টাকাটা তারা দিয়েছে 4টা 46-এর সময়, মাত্র 4-5 মিনিট আগে আমাকে টাকাটা তারা দিয়েছে। আপনারাও চাইলে আমার মতো এভাবে টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রি, কোনো ফ্রিতে, শুধুমাত্র অ্যাকাউন্টটা ওপেন করার সাথে সাথেই। তাই আজকে ভিডিওটা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, এবং কেটে কেটে এবং টেনে টেনে দেখবেন না। যদি আপনি কেটে কেটে অথবা টেনে টেনে দেখেন তাহলে আপনি এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস করলেও করতে পারেন, যাতে আপনি টাকাটা না পেলেও পেতে পারেন। ভাই তখন আমাদেরকে দোষ দিয়ে কোনো লাভ হবে না, তখন আপনারা বলবেন যে ভাই ভুয়া ভিডিও বানান বা ভুয়া কাজ দেখান। ভাই একদম পিওর এবং অথেন্টিক এবং রিয়েল কাজ, এখানে আপনি কাজ করলেই মনে করেন যে অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনি এখান থেকে 2000 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তাই বলছি ভাই, আপনি যদি অ্যাকাউন্ট খুলি 2000 টাকা ইনকাম করতে চান তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো রকমের স্কিপ করবেন না। ভাই ভিডিওতে যখন একবার ক্লিক করেছিনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, উপকৃত হবেন। আমি ইনশাল্লাহ, আমি আশা করি আপনারা সবাই উপকৃত হতে পারবেন ভিডিওটা দেখে। আমি যেভাবে এখান থেকে মনে করেন যে নগদের মাধ্যমে 2000 টাকা ইনকাম করেছি, আপনারাও এভাবে ইনকাম করতে পারবেন একদম ফ্রি, শুধুমাত্র অ্যাকাউন্ট খুলি। আপনারা চাইলে টাকাটা বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে নিতে পারবেন ইনক্যাশ তৎক্ষণাৎ, যখন খুশি তখন এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ভিডিওটা কোনো রকমই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। টাকা ইনকাম করার জন্য সমস্ত প্রসেস আমি দেখিয়ে দেবো কীভাবে টাকা ইনকাম করতে হয়, আপনাকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কীভাবে 2000 টাকা ফ্রিতে পেয়ে যাবেন আমি সেটাও দেখিয়ে দিব। ভাই আপনারা অনেকেই আছেন যে অনলাইনে ইনকাম করার জন্য আপনারা যে আপনার ফোনে যে প্লে স্টোর আছে, অ্যাপ ইনস্টল করার জন্য আপনারা মনে করেন যে প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে যাইয়ে সার্চে লিখেন যে অনলাইন ইনকাম বা আমি কীভাবে অনলাইনে ইনকাম করবো। আপনারা যখন সার্চে লিখেন তখন আপনাদের কাছে অনেকগুলো অ্যাপ শো করে। আপনাদের কাছে অনেকগুলো অ্যাপ শো করলে মনে করেন যে আপনারা ওখান থেকে যতগুলো অ্যাপ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো অ্যাপ আসে, এই অ্যাপগুলো দিয়ে যদি আপনারা ইনকাম করতে চান একদম ফ্রিতে, ভাই কোনো দিন ইনকাম করতে পারবেন না এবং এগুলো দিয়ে ইনকাম হয়ও না মূলত। এগুলো একদম মনে করেন যে বেহুদা একদম, আপনাদের কাছ থেকে শুধু শুধু সময় নষ্ট করেই নেই। এখান থেকে আপনারা যদি ইনকাম করতে চান কোনো দিনও ইনকাম করতে পারবেন না। তাই যেগুলো রিয়েল এবং বিশ্বস্ত সাইট সেগুলো ইনকাম করার চেষ্টা করুন। ভাই, আমরা আমাদের চ্যানেলে যত ভিডিও দিই এবং যত অ্যাপের কথা বলি সবগুলো অ্যাপই একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, ইনভেস্ট ছাড়া, কোনো রকমই ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নেবেন লাখ লাখ টাকা এখান থেকে। তাই যারা এখন আমার টাকাওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই এখানে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিয়ে অলে ক্লিক করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর ইন্সপায়ার তৈরি করে। আপনারা কমেন্টে লিখতে পারেন নাইস ভিডিও অথবা গুড ভিডিও বা আমি অনলাইনে কাজ করতে চাই ইত্যাদি। ভাই, আপনারাই এই আমার টাকাওয়ালা চ্যানেলটির মাধ্যমে ভিডিও দেখে দেখে অনেক লাখ লাখ টাকা ইনকাম করে নেন, অথচ ভিডিওতে লাইক কমেন্ট করেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আপনারা অনেকেই মনে করেন যে আপনার যে ফোনে যে ইউটিউব আছে, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেন যে অনলাইন ইনকাম বা ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে অনেকে ইনকাম করতে চান, আমাদের ভিডিওটা আপনারা ইউটিউবে পেয়ে যাচ্ছেন। এরকম ইউটিউব দেখে দেখে আপনারা ভিডিও দেখে দেখে আপনারা ইনকাম করতে চান, তাহলে আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন যে শুরুতে আমি অনলাইন ইনকাম লিখে সার্চ দিয়েছি, এখানে আপনাদের শুরুতে কিছু ভিডিও শো করছে। ভাই, এইগুলো যে দেখে যদি আপনারা ইনকাম করতে চান কোনো দিন ইনকাম করতে পারবেন না। ভাই, এগুলো হচ্ছে একদম বানোয়াট ভুয়া, এরা হচ্ছে ভাই দালাল, এরা আপনাদের কাছ থেকে মিথ্যে কথা বলে লাখ লাখ ভিউ কামিয়ে এদের ভিডিও দেখে তো কোনো রকম উপকৃত হবেন না, শুধু শুধু সময় নষ্ট করবেন। এরা আপনাদেরকে বোকা বানিয়ে শুধু শুধু ভিউ কামিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন এরা লাখ লাখ ভিউ কামিয়ে নিয়ে শুধু শুধু আপনাদেরকে বোকা বানিয়ে। ভাই, এগুলো হচ্ছে সব ইনভেস্টার সাইট। আর আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সব ফ্রিতে ইনকাম করার সাইট। ভাই, ইনভেস্টার সাইট যতগুলো অ্যাপ আছে বা যতগুলো অ্যাপ্লিকেশন আছে কোনোটাই আজ পর্যন্ত শেষ অবধি টিকে নাই, সবগুলো স্ক্যাম করে চলে যায় কিছুদিন পর। তখন দেখা যায় কি আপনি 10,000 15,000 টাকা ইনভেস্ট করলেন, আপনার সেই টাকাটাই লস গেল সম্পূর্ণ, আপনার টাকাটা নিয়ে গেল। তাই আমরা তাদের এই ইনভেস্টার সাইটের ভিডিও না দেখে এতে টাকা ইনভেস্ট না করে শুধু শুধু ইনভেস্ট করে টাকাগুলো মানুষকে না দিয়ে আমরা কীভাবে ফ্রিতে ইনকাম করতে পারি, কীভাবে অনলাইনের মাধ্যমে ফ্রিতে টাকা ইনকাম করে নিতে পারি সেটা দিকে ফোকাস করি। আপনারা যে আমাদের এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটির যতগুলো ভিডিও আছে, এখানে 13টার মতো ভিডিও দেওয়া আছে, সবগুলো ভিডিওতেই একদম ফ্রিতে ইনকাম করার সাইট। আপনি কীভাবে ফ্রিতে ইনকাম করবেন, আপনি যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনি একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন লাখ লাখ টাকা। তাই সবগুলো ভিডিও দেখবেন, যেটাই আপনার কাজ করতে সহজ মনে হবে আপনি সেটাই কাজ করে নেবেন। ভাই, এখানে যতগুলো ভিডিও সবগুলো একদম সহজ কাজ, সিম্পল কাজ, সিম্পল কাজের ভিতরে অনেক অনেক টাকা এখান থেকে একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন লাখ লাখ টাকা। তাই বলছি আপনাকে অনলাইনে ইনকাম করতে হলে আমার এই টাকাওয়ালা চ্যানেলের সাথে থাকতে হবে। আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে আর যদি আপনি টাকাওয়ালা চ্যানেলের সাথে থাকেন তাহলে আপনাকে অনলাইনে টাকা ইনকাম করার জন্য কে ঠেকায় ভাই? আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ফ্রিতে অনলাইনের মাধ্যমে। তাই বলছি অবশ্যই টাকাওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাব। জানি ও লং ভিডিও দেখতে অনেকেই বোরিং হন, আর কথা বাড়াবো না। আপনারা যদি আমার মতো এভাবে ফ্রিতে, একদম ফ্রিতে 2000 টাকা ইনকাম করতে চান শুধুমাত্র অ্যাকাউন্ট খুলেই, তাহলে আপনাকে যেই কাজটি করতে হবে সেটি হলো কি, আপনাকে মনে করেন যে এখানে আপনারা একটা এখানে অ্যাপ দেখতে পাচ্ছেন যে অ্যাড কয়েন, এই অ্যাড কয়েন যে একটি অ্যাপ আছে আপনারা এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আপনার ফোনে যে প্লে স্টোর আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্লে স্টোর যে একটা অ্যাপ আছে আপনাদের এই ফোনে প্লে স্টোর আপনারা পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা লিঙ্কটা ক্লিক করে অ্যাপে চলে যাবেন, সেখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমি তো ডিসক্রিপশন বক্স চিনি না, তাহলে আপনারা কী করবেন? ভাই আপনারা আমার যে ভিডিওগুলো আছে আপনারা আমার ভিডিওতে চলে যাবেন। যে কোনো একটা ভিডিওতে চলে যাওয়ার সাথে সাথে আপনারা এখানে যে লেখাটা দেখতে পারবেন, এখানে যে দেখবেন যে মোর নামের একটা অপশন আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মোর নামে একটা অপশন আছে, আপনারা এখানে মোরে ক্লিক করে দেবেন। মোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন একটা অ্যাপ লিঙ্ক শো করে, আপনার এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে অ্যাপে নিয়ে যাবে। অ্যাপে যাওয়ার সাথে সাথে আপনারা সেখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। এই ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে এটা শুধুমাত্র মনে করেন যে আপনার এক্সাম্পল হিসেবে দেখালাম, অনেকে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক খুঁজে বের করতে পারেন না, তাদের জন্য ভিডিওটা। তাই আপনারা এভাবে অ্যাপে চলে যাবেন, অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল করার পরে এরকমের মনে করেন যে আপনার অ্যাপটা ওপেন করে দিবেন। অ্যাপটা ওপেন করে দেওয়ার সাথে সাথে মনে করেন যে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা, তাই আমার এখন আর অ্যাকাউন্ট তৈরি করা লাগবে না। আপনার একটা অ্যাকাউন্ট, একটা জিমেল অ্যাকাউন্ট শো করবে, আপনারা এখান থেকে জিমেল দিয়ে একটা সাইন আপ করে নেবেন অ্যাকাউন্টটা। জিমেল দিয়ে সাইন আপ করে দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করছে। তখন এখন আপনি বলতে পারেন যে ভাই আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কীভাবে টাকা ইনকাম করবো? হ্যাঁ ভাই, আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে টাকা ইনকাম করে নিতে পারবেন। আপনারা এখানে প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ইনভাইট এ ফ্রেন্ড। এখান থেকে আপনারা মনে করেন যে এখানে নিচে একটা অপশন দেওয়া আছে যে ইনভাইট 10 রেফার্স। আপনি এখান থেকে যদি 9 ঘন্টার ভিতরে মনে করেন যে আপনার অ্যাকাউন্টটা ওপেন করার পর যদি 9 ঘন্টার ভিতরে আপনি এখান থেকে 10টা রেফার করতে পারেন, আপনার যে ফ্রেন্ড সার্কেল যারা আছে আপনারা যদি তাদেরকে 10টা আইডি খুলে দিতে পারেন আপনার রেফারে, তাহলে আপনি এখান থেকে 2000 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার রেফারের মাধ্যমে যারা আইডি খুলবে তাদের যে আর্নিং হবে সেই আর্নিং থেকেও আপনি এখান থেকে 15% একদম ফ্রিতে পেয়ে যাবেন তাদের আর্নিং থেকেও। আপনি এখান থেকে প্রতি দৈনিক 3-4 হাজার টাকা একদম ইনকাম করতে পারবেন ফ্রিতে। আপনি রেফার করে যদি টাকা ইনকাম করেন এবং তাদের যে আর্নিংটা থাকবে, রেফারের যে আর্নিংটা থাকবে তাদের আর্নিং থেকেও আপনি একদম ফ্রিতে 15% ইনকাম করে নেবেন। তাই আপনারা বেশি বেশি রেফার করবেন, যত বেশি রেফার করবেন তত এখান থেকে রেফারে ইনকাম করতে পারবেন এবং তাদের আর্নিং থেকে ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। ভাই এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা রেফার করবো কীভাবে? এখন আপনাদের রেফার করার জন্য যেটি প্রয়োজন হবে, আপনারা এখানে নিচেও একটা লেখা অপশন দেখতে পাচ্ছেন যে রেফার ম্যান আইকন দেওয়া আছে, রেফারেলস। আপনারা রেফারেলসে চলে যাবেন। রেফারেলসে চলে যাওয়ার সাথে সাথে আপনাদের এখানে এই হচ্ছে আপনাদের কোডটা, আইডির কোড। আপনারা এখানে এই কোডটা বসিয়ে দিতে পারেন, অথবা আপনারা মনে করেন যে এখানে যে আপনার লিঙ্কটা আছে এখানে আপনারা কপি লিঙ্ক একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনারা যদি এখানে থেকে একটা লিঙ্ক পাবেন, এটা যদি কপিতে ক্লিক করে দেন, এখানে কপি লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার একটা লিঙ্ক কপি হবে। আপনি ওইটা মেসেঞ্জারে আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে যদি পাঠিয়ে দেন, অথবা আপনার Telegram যদি চ্যানেল থাকে ওখানে যদি আপনার পাঠিয়ে দেন আপনার ফ্রেন্ড সার্কেলকে, ওই লিঙ্কে যারা যারা ক্লিক করে ঢুকে আইডি খুলবে তাদের কাছ থেকে আপনি রেফারে পেয়ে যাবেন একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে তাদের কাছ থেকে রেফারের বোনাসটা পেয়ে যাবেন। এখান থেকে প্রতিটা রেফারে 200 টাকা দেবে, একদম ফ্রিতে 200 টাকা, এবং তাদের ইনকাম করা আর্নিং থেকেও আপনাকে একদম ফ্রিতে 15% দিয়ে দেবে। আপনার এখান থেকে তারপর দেখে নিতে পারবেন যারা টপ টপ লেভেল আছে এই অ্যাপে যারা কাজ করে অনেক দিন ধরে, যারা টপে আছে তাদের লিস্টটাও দেখে নিতে পারবেন। এখানে প্রচুর লোক কাজ করে দৈনিক। এটা ইন্টারন্যাশনাল অ্যাপ ভাই, এখান থেকে একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। আপনারা এখান থেকে ভিডিও পার্টনার যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ভিডিও দেখে ইনকাম করে নিতে পারবেন। আপনারা যদি এখানে ক্লিক করে দেন তাহলে একটা অ্যাড শো করবে। এখান থেকে এই অ্যাডটা দেখে দেখে যদি আপনারা যদি অ্যাডগুলো দেখেন তাহলে আপনারা অ্যাড দেখে দেখে একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। আমি যদি এই মনে করেন যে ভিডিও পার্টনারে ক্লিক করে দিই, দেখবেন যে এখানে একটা অ্যাড শো করছে। এই আপনারা সম্পূর্ণ অ্যাডটা দেখবেন। যদিও আমি মনে করেন যে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে আমি অ্যাডগুলো দেখতেছি না, আপনারা এখান থেকে অ্যাডগুলো দেখে নেবেন একদম ফ্রিতে। কোনো রকম অ্যাডগুলো স্কিপ করবেন, যদি স্কিপ করেন তাহলে কোনো রকমের টাকা পাবেন না, তাই সম্পূর্ণ অ্যাডটা দেখতে হবে আপনাকে। সো বন্ধুরা, আপনারা এখান থেকে অ্যাডগুলো ওভাবে দেখে নেবেন। যত অ্যাড দেখবেন তত এখান থেকে দেখবেন যে উপরে আপনার ব্যালেন্স আপ হচ্ছে। আমি অ্যাড দেখার সাথে সাথে আমার ব্যালেন্স আপ হচ্ছে। আপনারা এভাবে যত অ্যাড দেখবেন তত দেখবেন যে আপনাদের ব্যালেন্স আপ হচ্ছে। আপনারা এখান থেকে ফ্রিতে অ্যাড দেখে ইনকাম করে নিতে পারবেন। তারপর এখান দেখতে পাচ্ছেন যে সিপিএক্স, এখানে আপনারা ক্লিক করে দিলে আপনারা এখান থেকে একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। এখান থেকে অসংখ্য কাজ আছে ভাই, আপনার ভিডিওর মাধ্যমে সবগুলো কাজ দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় লং হয়ে যায়, আর লং ভিডিও দেখতে সবাই বোরিং হয়। আমি পরবর্তীতে আরও একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে সমস্ত কাজ দেখিয়ে দিব। আজকে ভিডিওতে সব কাজ দেখালাম না, কারণ দেখালে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা অনেক বোরিং হয়ে যাবেন। আপনি এখান থেকে অনেকেই কাজ খুঁজে খুঁজে বের করে নেবেন ভাই। সমস্ত কাজ একদম ফ্রিতে, একদম সিম্পল কাজ। আপনাদেরকে যখন যে পারমিশনটা চাবে আপনারা দিয়ে দিবেন। আপনাদেরকে যদি কোনো অ্যাপ্লিকেশনে নিয়ে যায় আপনার অ্যাপ্লিকেশনটা ভিজিট করবেন, যদি কোনো অ্যাপে নিয়ে যায় অ্যাপটা ইনস্টল করবেন, তাহলে আপনারা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর কাজগুলো যদি না করেন তাহলে আপনি ভাই কীভাবে ইনকাম করবেন? আজকাল ভাই কান্না করার আগে মায়ও দুধ দেয় না। আর আপনি যদি ফ্রিতে ইনকাম করতে পারেন, যদি একটু কাজ করে, তাহলে আপনি যদি সেটা না করেন তাহলে আপনি কিভাবে ইনকাম করে নেবেন? আপনার কাজ করা হলে আপনি এখান থেকে টাকাটা উইথড্র দেওয়ার যে নিচে একটা অপশন আছে, ওই যে উইথড্র ফ্যান, আপনার এখান থেকে উইথড্র দেবেন কিভাবে? আপনার এখানে উইথড্রতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এখানে আপনাদের বহুত অপশন চলে আসছে। আপনারা এখান থেকে মনে করেন যে পেপারের মাধ্যমে এখান থেকে উইথড্র দিতে পারবেন। তারপর আপনার এখান থেকে বিএনবিতে এখান থেকে উইথড্র দিতে পারবেন, তারপর বুলেটে এখান থেকে উইথড্র দিতে পারবেন, তারপর লিট কয়েন এখান থেকে উইথড্র দিতে পারবেন। আপনার এখান থেকে অসংখ্য মাধ্যমে আপনার এখান থেকে উইথড্র দিতে পারবেন। যারা বাংলাদেশে আছেন তারা আপনার এখান থেকে বিটকয়েন যেটা আছে আপনার বিটকয়েনটা উইথড্র দেওয়ার চেষ্টা করবেন। এই যে বিটকয়েনটা আছে আপনার এখান থেকে বিটকয়েনটা উইথড্র দেবেন। কীভাবে বিটকয়েনটা উইথড্র দেবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের ফোনে যে বাইন্যান্স অথবা ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট যে একটি অ্যাপ আছে, আপনাদের যাদের আইডি খোলা আছে ট্রাস্ট ওয়ালেটে অথবা বাইন্যান্সে, আপনারা বাইন্যান্সও নিতে পারবেন, ট্রাস্ট ওয়ালেটও নিতে পারবেন। আমার ট্রাস্ট ওয়ালেট আছে, আমি ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দিই। এখান থেকে আমি রিসিভের যে একটা অপশন আছে, দেখবেন যেভাবে একটা ইন্টারফেস শো করার পর এখানে দেখবেন যে বিএনবি যে অপশনটা আছে, আপনারা বিএনবির মাধ্যমে যখন টাকা আনবেন, আপনারা এখানে বিএনবিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে রিসিভে চলে যাবেন। রিসিভ থেকে আপনারা এখান থেকে রিসিভের যে আপনার আইডিটা, এখান থেকে আপনার এখানে কপি নামে যে অপশনটা আছে, আপনার এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা এখান থেকে মনে করেন যে ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। যদি ট্রাস্ট ওয়ালেট থেকে যখন কপি করে নেবেন, তখন আপনারা মনে করেন যে উইথড্র দেওয়ার অপশনে চলে যাবেন এই অ্যাড কয়েনটে। আপনারা এখান থেকে বিএনবিতে যখন আপনারা উইথড্র দেবেন, তখন বিএনবিতে ক্লিক করে দেবেন। তখন আপনাদের এখানে মনে করেন যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা ক্লিক করে দেবেন। এবং ওই যে ওয়ালেটে চলে আসার পর আপনি বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে টাকা তুলে নিতে পারবেন তখন। আর আপনাদের যাদের মনে করেন যে ট্রাস্ট ওয়ালেট নাই অথবা বাইন্যান্স নাই, তারা আমার বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটে আনবেন, টাকাটা আনবেন। তারপরে এখান থেকে আমি আপনাদেরকে একদম বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক যে যে কোনো মাধ্যমে নিতে পারবেন আমার কাছ থেকে। আপনাদের জন্য এইটুকু তো আমি করতেই পারি। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভালো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching video. দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। আল্লাহ হাফেজ।